তৎপরতা কিন্তু সামলাতে হিমশিম খাচ্ছে বাংলাদেশের মোহাম্মদ ইউনূস সরকার।
শেষ মুহূর্তে রাষ্ট্রপতির অ্যাকশন শুরু, জারি হলো জরুরি অবস্থা।
হাসনাত আব্দুল্লাহ বিভিন্ন সময় স্পষ্টত কখন কখনো বলা যায় তিনি কি নিজেই বিতর্কিত হতে পছন্দ করেন কিনা, হুমকি দিলেন হাসনাত আব্দুল্লাহ।
এদিকে দেশে বিভিন্ন বিষয় নিয়ে তুলপাড় হয়েছে। একদিকে হাসনাত আব্দুল্লাহ হুমকি দিয়ে বিপদে পড়ে, অন্যদিকে রাষ্ট্রপতির জরুরি অবস্থায় ডক্টর ইউনুস হিমশিম খাচ্ছেন। সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
বাংলাদেশের অবৈধ সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস, তিনি যেমন মিথ্যাবাদী, বড় বড় আওয়াজ দেন, তার সেই সাঙ্গপাঙ্গ যারা আছে তারাও আজকাল বড় বড় কথা বলছে, সব বিরাট বিরাট ভাষণ দিচ্ছে। এরা ঢাকার মধ্যে থেকে ভাষণ দিচ্ছে, আর ভাষণের সে মাত্রা ছাড়া ভাষণ, সে যদি শোনেন আপনার গা হাত পা হিম হয়ে যাবে। আমরা তো রীতিমতো ভয়ে কাঁপছি।
চাকরিতে পুনর্বহাল, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিশ্চিত সহ তিন দফা দাবিতে অবস্থান নেয়া চাকরিচ্যুত বিডিআর সদস্যদের লাঠিচার্জ, জল কামান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। এতে আহত হন বেশ কয়েকজন। এই ঘটনায় আটক করা হয় কয়েকজন বিডিআর সদস্যকে।
অবৈধভাবে ক্ষমতা দখলকারী, তাদের আবার অবমাননা, তার মান সম্মান জ্ঞান আছে, আত্মসম্মান বোধ আছে, কিছুই নাই। চরম বেহায়ার মতো ক্ষমতা বসে আছে। আজকে যারা অর্বাচীনের দল বলে আওয়ামী লীগ রাখবেন, আওয়ামী লীগ শেষ করবে, তা আওয়ামী লীগ শেষ করলে বাংলাদেশের অস্তিত্ব থাকে না।
বিএনপির সামনে কঠিন পাঁচটি পরীক্ষা এবং এই পরীক্ষায় পাশ করার মতো কোনো মুরদ বিএনপি নেই। এরই মধ্যে একটা সুখবর হচ্ছে, বিএনপি পঞ্চাশ ষাটটার বেশি আসন পাবে না।
এই চুপ, এই চুপ, চুপ, প্লিজ। মানুষের সব অধিকার কেড়ে নিয়েছিল, পত্র পত্রিকা বন্ধ করে দিয়েছিল। এই আজকে অসংখ্য মিডিয়া দেখতে পাচ্ছেন।
এদিকে হঠাৎ শেখ হাসিনাকে তিরিশটি মামলা থেকে খালাস দিল আন্তর্জাতিক আদালত। এই খবর পেয়ে দুপুরের পর কঠিন অ্যাকশন নিয়ে মাঠে নেমেছিল শিক্ষার্থীরা। তবে পুলিশ এবং র্যাবের হাতে ব্যাপক মার খেয়েছে সমন্বয়করা। আবারও আজ থেকে গরম হলো ঢাকার রাজপথ। ভয়াবহ অবস্থার সৃষ্টি হয়েছে মাত্র কয়েক ঘন্টার মধ্যে।
হ্যাঁ, ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে এবং চারদিকে অনেক তুলপাড় ঘটনা ঘটছে দেশে বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে। একদিকে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর একটি বক্তব্যকে কেন্দ্র করে তার বিরুদ্ধে অনেকে প্রতিবাদ করতেছে, অন্যদিকে রাষ্ট্রপতির বিভিন্ন কার্যকলাপ দেখে সাধারণ মানুষরা রাষ্ট্রপতির বিরুদ্ধে সরাসরি অ্যাকশনে নামে এবং ডক্টর ইউনুসের বাসভবনের সামনে আপনারা দেখেছেন আজকে সারাদিন তাণ্ডব চলেছে। বিডিআর সদস্যরা তারা ডক্টর ইউনুসের কাছে দাবি নিয়ে কঠিনভাবে রাজপথে নামে। দর্শক শ্রোতা, দেশের এই অস্থিতিশীল পরিবেশগুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই। সর্বশেষ ডক্টর ইউনুসের কি হয় বা হাসনাত আব্দুল্লাহর উপর যে প্রভাবটি পড়ে সেই প্রভাবে হাসনাত আব্দুল্লাহর কি হয়। দর্শক শ্রোতা, রাষ্ট্রপতির অবস্থাগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে দেশের মধ্যে কি ঘটতেছে এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপট ঠিক কোন দিকে যাচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেশের সকল আপডেটই একটি ভিডিওতে আপনারা ধারাবাহিকলি দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
শেখ হাসিনাকে দেশের বাইরে পাঠিয়ে আওয়ামী লীগকে রাজনীতির মাঠ থেকে সরিয়ে দিয়ে ডক্টর ইউনুসের পক্ষে বিএনপিকে মাইনাস করা কি খুব কঠিন কাজ বলে মনে করছেন? এই প্রচারণা যখন দেশব্যাপী তুঙ্গে, তখন বিএনপির মহাসচিব কাচুমাচু হয়ে সংবাদ সম্মেলনে বলছেন যে তারা ডক্টর ইউনূসের সঙ্গে বা ডক্টর ইউনূসের সরকারের সঙ্গে শুধু সহাবস্থান করছেন না, তারাও সংস্কার চান। এই সরকারের সবকিছু হালাল করার জন্য বিএনপি একমাত্র ছাঁকনি, যার ভেতর দিয়ে এই সরকারের সকল ষড়যন্ত্রকে এই ছাঁকনির ভেতর দিয়ে হালাল করা হচ্ছে। কিন্তু আমি কি দেখছি জানেন? আমি দেখছি বিএনপি চাইলেই এই সরকারকে বা ইউনূস সরকারকে নামিয়ে ফেলতে পারে কিংবা আদায় করতে পারে একটি নিরপেক্ষ নির্বাচন। ডক্টর ইউনূস ও তার জুলাই সঙ্গীরা বিএনপিকে এমন ভাবে ফাঁদে ফেলেছে যেন তারা বুঝতে না পারে যে এটাই বিএনপি ধ্বংসের প্রক্রিয়া। বাংলাদেশের রাজনীতি থেকে আওয়ামী লীগ এবং বিএনপিকে মাইনাস করার প্রকল্প এবার কি সত্যিই বাস্তবায়িত হতে যাচ্ছে? দু হাজার আট সালে ক্ষমতার পেছনে থেকে ডক্টর ইউনূস তার এই মাইনাস টু থিওরি প্রায় বাস্তবায়ন করে ফেলেছিলেন, কিন্তু শেখ হাসিনার গোয়ার্তুমির কারণে সেটি সম্ভব হয়নি। কিন্তু এবার শেখ হাসিনাকে দেশের বাইরে পাঠিয়ে আওয়ামী লীগকে রাজনীতির মাঠ থেকে সরিয়ে দিয়ে ডক্টর ইউনূসের পক্ষে বিএনপিকে মাইনাস করা কি খুব কঠিন কাজ বলে মনে করছেন? আমি মনে করছি না। আপনাদের জানিয়ে রাখছি এটা, কারণ ইতোমধ্যেই জামায়াত এবং তার বি টিম হিসেবে এনসিপি বা নাপাকে শক্তিশালী করে তোলার ক্ষেত্রে ইউনূস এবং তার মব সঙ্গীরা বিরাটভাবে সফল হয়ে পড়েছে। লক্ষ্য করুন তো, এই মুহূর্তে রাজনীতির মাঠে কেউ নেই, আওয়ামী লীগ নেই, বিএনপি আছে কি? বিএনপিকে খুব সুকৌশলে রাজনীতির মাঠ থেকে তুলে এনে সেখানে এনসিপির গুন্ডাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, আর তারা রাস্তায় নেমেই আওয়ামী লীগের সঙ্গে দেশের দুর্দশার সকল দোষ চাপাচ্ছে বিএনপির কাঁধে, আর সমানে বলে যাচ্ছে যে তারা সংস্কার চায় না, তারা সংস্কার চায় না, তারা সংবিধানের বদল চায় না, তারা জুলাই সনদ চায় না, এসব সব বলে যাচ্ছে। এই প্রচারণা যখন দেশব্যাপী তুঙ্গে, তখন বিএনপির মহাসচিব কাচুমাচু হয়ে সংবাদ সম্মেলনে বলছেন যে তারা ডক্টর ইউনূসের সঙ্গে বা ডক্টর ইউনূসের সরকারের সঙ্গে শুধু সহাবস্থান করছেন না, তারাও সংস্কার চান। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই তথাকথিত সংস্কার আদতে কাদের স্বার্থে? আজ বিএনপিকে এই কথাগুলো বলতে বাধ্য করা হচ্ছে কেন জানেন? শুধু এটা বোঝানোর জন্যই যে বিএনপি কোনোভাবেই সরকার বিরোধী নয় এবং তারা সরকারের অংশীদার আসলে। কিন্তু আমি কি দেখছি জানেন? আমি দেখছি বিএনপি এই ইউনূস মহাজনের মব সরকার দ্বারা টিস্যু পেপারের মতো ব্যবহৃত হচ্ছে। শুধু এই সরকারের সবকিছু হালাল করার জন্য বিএনপি একমাত্র ছাঁকনি, এবং সেই বিরল স্বভাবের ছাঁকনি যার ভেতর দিয়ে এই সরকারের সকল ষড়যন্ত্রকে এই ছাঁকনির ভেতর দিয়ে, বিএনপি নামক ছাঁকনির ভেতর দিয়ে চালান করে দিয়ে হালাল করা হচ্ছে। ডক্টর ইউনূস ও তার জুলাই সঙ্গীরা বিএনপিকে এমন ভাবে ফাঁদে ফেলেছে যেন তারা বুঝতে না পারে যে এটাই বিএনপি ধ্বংসের প্রক্রিয়া। আপনারা হয়তো বলবেন যে আপনি কি বিএনপির চেয়ে বেশি বুঝেন? বিএনপির জন্য আপনার এত দরদ কেন? বিএনপি আপনার কি হয়? বিএনপি আপনাকে টাকা দেয়? না ভাই, সত্যি কথা যদি বলি, বিএনপির জন্য আমার কোনো ধরনের দরদ নেই। কিন্তু বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় এতদিন বিএনপিকে অস্বীকার করা যে ভুল বিশ্লেষণ ছিল সেটা স্বীকার করা প্রয়োজন বলে মনে করছি, এবং বিএনপিকে নিয়ে একাধিক ভিডিও আমি বানিয়েছি এরই মধ্যে।
আমি দেখতে পাচ্ছি যে দু হাজার আট সালে ডক্টর ইউনূসের মাইনাস টু থিওরি বাস্তবায়নের যে প্রক্রিয়া থেকে নিজেকে সরাতে বাধ্য হয়েছিলেন ডক্টর ইউনূস, তা নতুন করে শুরু করিয়েছেন তার মব সঙ্গীদের দিয়ে, তার মিডিয়া দিয়ে এবং সর্বোপরি তার প্রোপাগান্ডা সচিবকে দিয়ে। এই মুহূর্তে বিএনপি সম্পর্কে সত্য মিথ্যা মিলিয়ে নোংরা প্রচারণার বন্যা বইছে। বিএনপির সংস্কার চায় না, তারা চাঁদাবাজ, তারা সব মানে মব জড়িত। এমনকি ধীরে ধীরে বিএনপির আমলে নির্বাচনে অসঙ্গতি বা নির্বাচন যে সুষ্ঠু হয়নি সেসব প্রচারণা, সংখ্যালঘু নির্যাতন হয়েছে ইত্যাদি সবকিছুকে প্রচারণায় আনা হচ্ছে ধীরে ধীরে। অথচ এখনো বিএনপি সংসদ বহির্ভূত বৃহত্তম রাজনৈতিক শক্তি আওয়ামী লীগের পরেই, এবং আওয়ামী লীগ মাঠ ছাড়া অবস্থায় কার্যত একমাত্র দৃশ্যমান বিরোধী পক্ষ হতে পারত এই সরকারের। তারা চাইলেই এই সরকারকে বা ইউনূস সরকারকে নামিয়ে ফেলতে পারে কিংবা আদায় করতে পারে একটি নিরপেক্ষ নির্বাচন, কিন্তু সেটি না করে বিএনপি কেন সরকারের লেজুর বৃত্তি করছে সে বিষয়ে আরেকদিন বিশ্লেষণ করব।
কারে ভয় দেখান? আরে কারে ভয় দেখান? এই বসুন্ধরার মিডিয়া কি বৈধতা উৎপাদন করেছে আমরা ভুলে যাই না। এই সাংবাদিকরাই জুলাই অভ্যুত্থানে আমাদেরকে সন্ত্রাসী আখ্যা দেওয়ার জন্য হাসিনার পক্ষ থেকে পুরস্কার পেত।
রাজনীতিতে কখনো কোনো দলের নেতাকে এভাবে কথা বলতে দেখেছেন আপনারা? তথাকথিত একটা রাজনৈতিক সংগঠন যাদের কোনো চাল নেই, চুলও নেই, যাদের এখন অবধি বাংলাদেশের রাজনীতিতে নিবন্ধন সম্পন্ন হয় নাই, তারা আদৌ আগামী জাতীয় সংসদ নির্বাচন যদি অনুষ্ঠিত হয় সেখানে অংশগ্রহণ করতে পারবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই। তাদের যে পিতামহ ডক্টর ইউনূস, তিনি আদৌ নির্বাচন দিতে পারবেন কিনা, কিংবা নির্বাচনের পূর্বে আরো একটা তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশে ফিরে আসবে কিনা, এই নিয়ে যথেষ্ট বিতর্ক চলতেছে। এর মধ্যে মিডিয়াকে যেভাবে হুমকির সুরে কথা বলতেছে, সরাসরি হুমকি দিচ্ছে, এদের এদের শক্তিমত্তার জায়গাটা তো ডিপ স্টেট, সেটা আমরা জানি, কিন্তু বাংলাদেশের মানুষের আবেগ, অনুভূতি, তাদের চাওয়া পাওয়ার প্রাধান্যকে বাদ দিয়ে কি কখনো কেউ নির্বাচনে অংশ নিয়ে ভালো ফলাফল আনতে পেরেছে? কিংবা বাংলাদেশের রাজনীতিতে জনগণের বাইরে গিয়ে, জনগণের চাওয়া পাওয়া, আকাঙ্ক্ষা, আশার বাইরে গিয়ে কি কখনো কেউ রাজনৈতিক বন্দোবস্ত করতে পেরেছে? এ ধরনের কোনো নজির কি আপনারা জানেন? আমার জানা মতে নাই। এই এনসিপির তথাকথিত জলহস্তি, সে যে বক্তব্যটা দিয়েছে, সংবাদ মাধ্যমকে লক্ষ্য করে সাংবাদিকদেরকে চিনে রাখছে, হুঁশিয়ার দিচ্ছে। হ্যাঁ, তারা জুলাই আগস্টের অভ্যুত্থানে, এই মেটিকুলাস বিপ্লবে, এই জঙ্গি অভ্যুত্থানে মাস্টার মাইন্ড ছিল, তারা নেতৃত্ব দিয়েছে। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এসে দাঁড়িয়ে তারা কিন্তু সেই বিপ্লবী আর নাই, তারা কিন্তু একটা রাজনৈতিক দলের নেতা এবং সেই দল আগামীতে সংসদে প্রবেশ করার জন্য স্বপ্ন দেখছে। তারা এও বলে তারা গণভবনে ঢুকেছিল, এবার তারা সংসদ ভবনে ঢুকবে। অর্থাৎ গণভবনে তারা জঙ্গি অভ্যুত্থান ঘটিয়েছিল এবং সংসদ ভবনেও তারা হোক সেটা জঙ্গি অভ্যুত্থান, তাদেরকে প্রবেশ করতে হবে। অর্থাৎ তাদেরকে জনপ্রতিনিধি নির্বাচিত হবার জন্য যদি পুনরায় আরো একটা জঙ্গি অভ্যুত্থানের প্রয়োজন হয় সেটা তারা করবে এবং তাদের কথার মধ্যে সেই ধাঁচ আমরা দেখতে পাচ্ছি। কালের কণ্ঠে একটা news হয়েছিল গতকাল, সাংবাদিকদের নয় বসুন্ধরা মিডিয়াকে হুমকি দিয়েছে হাসনাত আব্দুল্লাহ। কালের কণ্ঠ যখন এই ফটোকার্ড তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করে তখন সেই কমেন্ট বক্সে গিয়ে এই জলহস্তি লিখেছিল, আবার কমেন্ট করলাম news করেন, সেফ চিন্তা করেন। মানে মিডিয়া কতটা পরাধীন এদের নেতৃত্বে, তারা আওয়ামী লীগের ফ্যাসিস্ট বলে। আওয়ামী লীগের শাসনামলে কোনো নেতা এভাবে সংবাদ মাধ্যম কে কিংবা সংবাদ মাধ্যমের কোনো কর্মীকে হুমকির সুরে কথা বললে পরে তার নেতৃত্বগিরি অর্থাৎ তার নেতাগিরি ছুটে ছুটিয়ে দিত শেখ হাসিনা স্বয়ং নিজে। তাকে দল থেকে মানে কি বলবো পার্মানেন্ট বহিষ্কার করা হতো, কোনো সাময়িক বা অব্যাহতি বা এগুলা কোনো কিছু ছিল না। কিন্তু এরা করতেছে, এরা করবে, এরা করতেছে। এদের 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 শক্তিমত্তার জায়গায় যে ডিপ স্টেট, এই জলহস্তির কথা বলার টিউন দেখেন আর চোখের এক্সপ্রেশন দেখেন, অল টাইম আমার আমি নিশ্চিত অল টাইমে গাঁজা খায়, নয়তো বা ইয়াবা খায়। গাঁজা এবং ইয়াবার মধ্যে থেকেই সে এই ধরনের কথা বলে। মানে একজন মানুষ সুস্থ মস্তিষ্ক, সে একজন নেতা ভাই, সে একটা দলের প্রতিনিধিত্ব করে, সে এই জায়গা থেকে এভাবে কথা বলতে পারে না, একটা দেশের মিডিয়াকে এভাবে প্রশ্নবিদ্ধ করতে পারে না। শুধু প্রশ্নবিদ্ধ না, সে মিডিয়াকে সরাসরি হুমকি দিতেছে। গতকাল আরো একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, রয়ের সাথে গোপন বৈঠক করে জুলাই ছাত্র হত্যার পরিকল্পনা করেছিলেন কালবেলা সম্পাদক সন্তোষ শর্মা। র এমন একটা ফোবিয়া এদের কাছে, এরা প্রত্যেকটা জায়গায় র দেখে। কেউ যদি কন্টেন্ট ক্রিয়েশন করে তাদের বিরুদ্ধে যদি যায় সেটাকে তারা রয়ের দালাল বলে চালিয়ে দেয়। আমাকে তো একাধিকবার রয়ের দালাল হিসেবে মানে আখ্যা দেওয়া হয়ে গেছে, অসংখ্যবার বলেছে আমি নাকি রয়ের দালাল, আমি মোদির দালাল, আমি মালওয়ানদের দালাল, আমি দিল্লির দালাল, আমি কলকাতার দালাল। মানে আমাকে দালাল বলে বলে আমার ইনবক্সে এরকম অসংখ্য এস এম এস আছে। এই এনসিপি, জামাত, হিজবুতি, শিবির, বিএনপি নেতাকর্মীরা আমাকে বলে আমি রয়ের দালাল। আমি তো নিজেও চাই রয়ের দালাল হইতে ভাই, রয়ের দালাল হওয়া তো গর্বের, সৌভাগ্যের। এরকম পৃথিবীর একটা খতরনাক ইন্টেলিজেন্সের সাথে আমি কাজ করতে পারলে আমি নিজেকে গর্বিত মনে করবো। এটা শুধু আমি না, আমার জায়গায় যে কেউ গর্বিত হবে। কারণ র তো যেন তেন বিষয় না, এটা তো ডিজিএফআই না ভাই, এটা র। এদের কথার ধরন, এদের কথার ধাঁচ দিনকে দিন বাড়তেছে, দিনকে দিন এদের লাগামহীন আচরণ বেড়ে যাচ্ছে। এটা অবশ্য পতনের পূর্বের একটা পূর্বাভাস। পৃথিবীতে তাবৎ শক্তির পতন হওয়ার পূর্বে একটা পূর্বাভাস দেখা দেয়, অর্থাৎ ঘূর্ণিঝড় আসার পূর্বে, জলোচ্ছ্বাস আসার পূর্বে যে একটা সাগরে উত্তপ্ত পরিস্থিতি, একটা গুমট পরিস্থিতি বিরাজমান থাকে, ঠিক তেমনটা এদের পতনের খুব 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 সন্নিকটে এরা দাঁড়িয়ে আছে। এই জন্য এদের মধ্যে এক ধরনের পিপিলিকার মতো পাখা গজিয়ে গেছে, যে পাখাটা খুব শীঘ্রই ভেঙে যাবে এবং তারা মাটিতে পতিত হবে। বসুন্ধরা গ্রুপ, সায়েম সুবহান আনভীর, বসুন্ধরা গ্রুপের সাথে এদের একটা দ্বন্দ্ব আমরা দেখেছিলাম। আমরা এও তথ্য পেয়েছি বসুন্ধরা গ্রুপের থেকে প্রায় তিনশো কোটি টাকার মতো হাতিয়ে নিয়েছে নাহিদ, সারজিস হাসনাত এবং মাহফুজ আলম গংরা। অর্থাৎ বসুন্ধরা গ্রুপের সকল ব্যবসা প্রতিষ্ঠান, তাদের মিডিয়া সবকিছুকে অবাধে পরিচালনা করার জন্য তারা একটা বিশাল অঙ্কের অর্থ নিয়েছে, যাতে করে বসুন্ধরা গ্রুপ কোনো প্রকার বিতর্কের শিকার না হয় কিংবা বিতর্কের মধ্যে না পড়ে যায়। এখন যেহেতু বসুন্ধরা গ্রুপের পত্রিকা কালের কণ্ঠ তাদের বিরুদ্ধে কথা বলা শুরু করেছে, তাদের অনৈতিক অরাজকতা, নৈরাজ্য, তাদের যে এই লাগামহীন আচরণ, তাদের বেলাল্লাপনা, তাদের এই আপনার রাজনীতির বাইরে গিয়ে তাদের ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি, এ ধরনের বিষয় নিয়ে যখন অসঙ্গতি নিয়ে যখন কথা বলতে শুরু করেছে কালের কণ্ঠ, তখন হাসনাত আব্দুল্লাহ কালের কণ্ঠকে সরাসরি হুমকি দিয়েছে। পাশাপাশি কালের কণ্ঠে সংশ্লিষ্ট যারা সাংবাদিক ছিল এই ধরনের তথ্য প্রমাণ নিয়ে রিপোর্ট করতেছে তাদেরকে হুমকি দিয়েছে। এখন এই যে মবের সংস্কৃতি গড়ে উঠেছে বিভিন্ন মিডিয়াতে, বিভিন্ন টিভি হাউসে, বিভিন্ন চ্যানেলে আমরা দেখেছি মবের মাধ্যমে বিভিন্ন সাংবাদিক অপসারণ করা হয়েছে। এখন কালের কণ্ঠ কি এই রিস্ক নিতে চাইবে? তাদেরকে তো সরাসরি হুমকি দেওয়া হলো। এখন কি কালের কণ্ঠ এই হুমকি ওভারটেক করে তারা কি আসলে আদৌ রিস্ক নিয়ে এদের বিরুদ্ধে কথা বলবে কিনা, এটা আসলে এখন সময় বলে দেবে। তবে কালের কণ্ঠকে পুরোপুরি থামিয়ে দেওয়ার জন্য, চেপে রাখার জন্য মূলত এই এই নাটকটা সাজানো হয়েছে এবং আমরা সেটা বুঝতে পারছি। এখন দেখা যাক কালের কণ্ঠ কতদূর আগাইতে পারে, কিংবা বসুন্ধরা সায়েন্স বা নানবীর তাকে নিয়েও ভুয়া ফটো কার্ড প্রকাশ করেছে এই জলহস্তি হাসনাত। তো এদের এরা সারা দেশব্যাপী একটা গণকর্মসূচি পালন করতেছে। এদিকে নাহিদ ইসলাম জুলাই সনদের ব্যাপারে পাঁচই আগস্ট পর্যন্ত অপেক্ষা করা হবে। পাঁচই আগস্ট যদি জুলাই সনদ না হয় সেক্ষেত্রে তারা অন্য একটা বিপ্লব করবে কিংবা হয়তোবা আর একটা অভ্যুত্থান ঘটানোর চেষ্টা করবে। কিন্তু অভ্যুত্থান তো হবেই না, অভ্যুত্থানের একটা ফুল স্টপ এরা কখনো করতে পারবে না। কারণ
বিএনপির সামনে কঠিন পাঁচটি পরীক্ষা এবং এই পরীক্ষায় পাশ করার মতো কোনো মুরদ বিএনপির নেই।
এরই মধ্যে একটা সুখবর হচ্ছে, বিএনপি পঞ্চাশ ষাটটার বেশি আসন পাবে না। নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছিল, এটা সত্য, হিসাব নিকাশ এরকমই। কেমন সত্য? ওই যে সজীব ওয়াজেদ জয় বলেছিল, মনে আছে, যে আমার কাছে তথ্য আছে আওয়ামী লীগ ক্ষমতা আসবে বা এই কটা সিট পাবে। তার নির্বাচনের পর দেখা গেল যে সেটাই হয়েছে। তারপরের থেকে তো সজীব ওয়াজেদ জয়কে তথ্য বাবা বলতাম আমরা। এই নাসিরুদ্দিন পাটোয়ারি অনেক হিসাব নিকাশ করে বলেছেন, অনেক সমীকরণ মিলিয়ে বলেছেন। তো নাসিরুদ্দিন পাটোয়ারিকেও আপনার তথ্য বাবা বলতে পারেন, দেখবেন যে এটাই হবে। বিএনপি পঞ্চাশ ষাটের বেশি আসন পাবে না, সেই মুরদ নেই। সামনে কঠিন ভয়াবহ পরীক্ষা পড়েছে, এই পরীক্ষা পাশ করার কোনো সম্ভাবনা নেই। একটা সহজ দৃশ্য দেখেন যে বিএনপি যে আসন পাবে না, সহজ সমীকরণ দেখেন। পিআর সিস্টেম বাংলাদেশে হবে, মিনিমাম ফিফটি পার্সেন্ট আসনে হবে, এর মানে তিনশো আসনে দেড়শো আসনে হবে, এতে কোনো সন্দেহই নেই, সব আসনে হতে পারে। কারণ পিআর সিস্টেম বিরোধিতা আপনি কেন করবেন? বা এটা পিআর সিস্টেম চলবে কি চলবে না, যদি গণভোট নেন তাহলে নিশ্চিত পিআর সিস্টেম চালু। তাহলে পিআর সিস্টেমে দর্শক বিএনপি পিআর সিস্টেমে বিএনপি একটা কঠিন ধরা খাবে। কিভাবে দেখেন, পিআর সিস্টেম হবে, এই জন্যই তো বিএনপি পিআর সিস্টেমের একদম বিরোধিতা করছে, নাম শুনলেই গা জ্বলে ওঠে। আপনি গণভোট বলেন আর কোনো আন্তর্জাতিক মূল্যায়ন বিশেষজ্ঞ পরামর্শের ভিত্তিতে হয়, সাপোজ কোন একটা ইন্টারন্যাশনাল কমিউনিটি, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘের সবাই মিলে বাংলাদেশে সফরে আসলো। এর আগে দেখেছেন না যে জাতিসংঘের একজন দূত এসেছিল তারানকো, বাংলাদেশের সমস্যা সমাধান করতে, জামাত সহ সব দলের সাথে বৈঠক করেছে আওয়ামী লীগ, কিন্তু তারানকো কিছু পারেনি। আবার ভারত থেকে সুজাতা সিং এসে সমাধান করে দিয়ে গেছে, আওয়ামী লীগের ক্ষমতা এনে দিয়ে গেছে। এরকম হয়, ক্রাইসিস মোমেন্ট এরকম হয়। তো এরকম যদি কেউ আসে, ভারতের কেউ আসুক, এটা তো আর কল্পনা করা যায় না, কিন্তু সাপোজ জাতিসংঘের থেকেও আসতে পারে। এখন জাতিসংঘের কোনো দূত যদি আসে বাংলাদেশে, তখন বা কোনো টিম যদি আসে, ইউরোপিয়ান ইউনিয়ন, যুক্তরাষ্ট্রের যদি কেউ আসে, তারা কি দেখবে যে বাংলাদেশে পিআর সিস্টেমের দাবিতে আন্দোলন চলছে। ঠিক আছে, আমরা কথা বলি যে কারা পিআর চায় কারা পিআর চায় না, তখন দেখবে যে শুধু বিএনপি চায়, বিএনপি পিআর চায় না, আর সবাই চায়। আমি বলছি যে বাংলাদেশে শুধু একটা দল বিএনপি পিআর চায় না, আর সবাই চায়। এমনকি বিএনপির সিট পার্টি যারা, তারাও বিএনপিকে ছেড়ে এখন পিআর এর পক্ষে আসে। কারণ কি, বিএনপি যদি সিট দেয় তারা দেবে একটা, আর পিআরে তারা পাবে দুই তিনটা। ছোট ছোট সব দলের ভাগ্য খুলে যাবে, এটাই অ্যান্সার। আর বিএনপি একটা দিবে, তাও আবার ওই বিএনপির বিদ্রোহী কিংবা স্থানীয় বিএনপি নাও মানতে পারে। এই জন্য এই ভারতপন্থী সিপিবির মতো দল, তারাও কিন্তু পিআরের পক্ষে, তারাও এখন বিএনপিকে চিনবে না। এবি পার্টি এখন বিএনপিকে চেনে না। কেন চিনবে না? যেমন বিএনপি এবি পার্টি যদি একটা বা দুইটা সিট দেওয়ার কথা বলে, মুজিবুর রহমান মঞ্জু, ব্যারিস্টার ফুয়াদ, বিএনপি চিঠি দিবে, কিন্তু এলাকায় গেলে মঞ্জু এবং ফুয়াদকে বিএনপি পিটাবে। অতএব ওই জায়গায় যাওয়াটা ঝুঁকিপূর্ণ মনে করছে মঞ্জু ফুয়াদ, যার ফলে তারা পিআরের পক্ষে চরমোনাইতে চলে এসেছে।
নুরুল হক নূর বিএনপির পক্ষে কতটা সোচ্চার ছিল আপনাদের? বিএনপির সবচেয়ে বড় মিত্র বা কার্যকর মিত্র ছিল নুরুল হক নূর। সে নুরুল হক নূর বিএনপিকে ছেড়ে জামাত চরমোনাই বলাইতে চলে এসেছেন, পিআরের পক্ষে চলে এসেছেন। কারণ নূরের যে সিটটা ওটা দেওয়ার কথা বললে ওটা দিন শেষে দিবে না, সেটা নূরকে বুঝিয়ে দিয়েছে পিটিএ, তোমাকে আসতেই দিবে না। কিসের বিএনপির চিঠি মিটি, ওগুলো মানি আমরা, প্রয়োজনে আমরা বিদ্রোহী। বিএনপি এখন কিছু বলতে পারছে না। তো নূর দেখেছে আসলে বিএনপি সিট দিবে অমুক তমুক, ওগুলো ভুয়া, ওগুলো দিতে পারবে না, তাদের নিজস্ব কোনো কমান্ড কার্যকর না। তারেক রহমানের নির্দেশে রুহুল কবির রিজভীর চিঠি হাসান আল মামুন মানেন না, এই সিট এই সিট দেবে কিভাবে? তার চাইতে বরং পিআরের পক্ষে যাই, ওখানে একটা দুইটা পাবো, একটা না ওখানে দুইটাই পেতে পারে। তো এইভাবে যখন বিদেশি কোনো প্রতিনিধি দল, জাতিসংঘ বা কেউ এসে দেখবে যে না এখানে তো সাপোজ রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি তখন একশো প্লাস হবে, এই যে নতুন একশোর কাছাকাছি হবে মিনিমাম, এখন প্রায় ধরলাম ষাটটা বা তার কাছাকাছি, অনেকে তো নিবন্ধন পেয়েছে, আরো পাবে, আচ্ছা আশিটা ধরলাম অথবা ষাটটাই ধরলাম, ষাটটা নিবন্ধিত রাজনৈতিক দলের সাথে যখন জাতিসংঘ কথা বলবে, উদাহরণ এগুলো, বা কোনো একটা পক্ষ কথা বলবে, তখন দেখবে যে একটা দল পিআর চায় না আর সবাই চায়, তখন তারা কি বলবে যে না ঠিক আছে পিআরই চলবে, যেহেতু উন্নত দেশগুলোতে পিআর আছে, সবচেয়ে সমৃদ্ধ দেশ হচ্ছে পশ্চিম ইউরোপের দেশগুলো, স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলো, সেখানে অনেক জায়গায় পিআর আছে, অনেকে জানে না, পিআর কি বুঝেই না। এখন আহ এভাবে সমাধান আসবে, সবাই তো পিআরের পক্ষে, আবার গণভোট হলে সবাই পিআরের পক্ষে, বিএনপি পিআর ঠেকাতে পারবে? তারপর খালেদা জিয়া বলবেন যে মেনে নাও। এরপর পিআর সিস্টেম নির্বাচন হলে দেখবে যে ভোটের হিসাব নিকাশ পাল্টে গেছে, বিএনপির সিট কত, বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট সিট পাবে, তাহলে তিনশো আসনের মধ্যে বিশ পার্সেন্ট আর কয়টা হয়, ওইটা হচ্ছে বিএনপির সিট, পঞ্চাশ ষাট সত্তর আশি, এর বেশি যাবে না। সিট পাবে সবাই, বাকিটা সবাই পাবে, অনেক অনেকে মিলে, অনেকে সবার ভাগ থাকবে, সবার ভাগ থাকলে বিএনপির ভাগে পঞ্চাশ ষাটের বেশি পড়ার কথা, জামাত সেখানে ভালো করবে, চরমোনাই ভালো করবে, বিএনপি কিছুতেই সরকার গঠন করতে পারবে না। এই পিআর এই তো বিএনপি আটকে গেছে, সিট পঞ্চাশ ষাটের বেশি ওঠে না। আর পিআর আসবে কিভাবে আমি দেখিয়ে দিলাম। আবার যদি পিআর বাদও দিই, বিএনপির যে অন্তর্কন্দল, প্রত্যেকটা আসনে এগারো জন নমিনেশন প্রত্যাশী গড়ে, খবর এটা, তার মধ্যে মিনিমাম পাঁচ থেকে ছয় জন বিদ্রোহী প্রার্থী হবে, পৃথিবী উল্টে গেলে কেয়ামত হলেও অন্য দলে যোগ দিয়ে হলেও তারা প্রার্থী হবে। আর এনসিপি তারা এটাকে পিক করবে।
অবৈধভাবে ক্ষমতা দখলকারী তাদের আবার অবমাননা, তার মান সম্মান জ্ঞান আছে, আত্মসম্মান বোধ আছে? কিছুই নাই। চরম বেহায়ের মতো ক্ষমতা বসে আছে। আজকে যারা অর্বাচীনের দল বলে আওয়ামী লীগ রাখবেন, আওয়ামী লীগ শেষ করবে, তা আওয়ামী লীগ শেষ করলে বাংলাদেশের অস্তিত্ব থাকে না। বারবার তো আমাকে হত্যার চেষ্টা করা হয়েছে, আল্লাহ যে যাই হোক আমাকে বারবার বাঁচিয়ে দিয়েছে, কিন্তু বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছে এবং সেই অধিকার প্রতিষ্ঠা করেছি। আর এই বাংলাদেশকে, যেখানে একটা নির্বাচিত সরকার আমি পূর্ণ করতে পেরেছিলাম এবং শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর, বাংলাদেশের ইতিহাসে ওই একবারই শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর হয়। আমরা মানুষ হত্যা করে ক্ষমতা আসে নাই, আওয়ামী লীগ যতবার ক্ষমতা এসেছে জনগণের ভোটে এসেছে। আজকে দেখলাম আমার বিরুদ্ধে কি শাস্তি দিয়েছে ছয় মাসের জেল। কেন? আমি আদালত অবমাননা করেছি। আদালতটা কোথায়? আমাদের সেটাই প্রশ্ন।
যে যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য উনিশশো তিয়াত্তর সালে পার্লামেন্টে ওই আইসিটি আইন পাশ হয়, যুদ্ধ অপরাধীদের বিচারও শুরু হয়। জিয়াউর রহমান এসে এই বিচার বন্ধ করে দিয়ে কারাগার থেকে সবাইকে মুক্ত করে। গোলাম আজম পাকিস্তানি পাসপোর্ট ছিল, কোনোদিন বাংলাদেশের পাসপোর্ট নেয়নি। ওই পাসপোর্ট নিয়ে পাকিস্তানে চলে গিয়েছিল, ওই পাসপোর্ট নিয়ে ফেরত এসেছিল। আর মতিউর রহমান নিজামী থেকে শুরু করে যে কয়জন সাজাপ্রাপ্ত, এরা তখন যুবক ছিল। নারী নির্যাতন থেকে শুরু করে মেয়েদের ধরে ধরে পাকিস্তানের ক্যাম্পে দেওয়া, আমাদের সমস্ত বুদ্ধিজীবীদের হত্যা করা, সব কিছুর সাথে এরা জড়িত ছিল, সব কিছুর সাথে জড়িত ছিল। না পরে না বয়স টয়স বেড়েছে, সুন্দর দাড়ি টাড়ি হয়েছে এবং নুরানি চেহারা হয়েছে, কিন্তু এই চেহারা তখন ছিল না। এখনকার ছেলেপেলেরা জানবে, তাদের তো জন্ম হয়নি, জানবে কোত্থেকে? তখন এরা তো রীতিমতো জঙ্গি। পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে হাত মিলিয়ে যে গ্রামের পর গ্রাম তাদেরকে পথ দেখে নিয়ে গেছে, আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে, তিন কোটি ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছিল। এমনও এমনও গ্রাম আছে যেখানে শুধু বিধবাই ছিল, কোনো পুরুষ ছিল না। যে সমস্ত নারীদেরকে ক্যাম্পে রেখে দিনের পর দিন পাশবিক অত্যাচার করে, অনেকে সুইসাইড করেছিল বলে তাদের কাপড়টা পর্যন্ত পরতে দিত না। তাদেরকে যখন উদ্ধার করা হয়, কি দুর্বিষহ অবস্থা তাদের, কেউ প্রেগনেন্ট, কেউ ক্ষতবিক্ষত শরীর, অর্ধ উলঙ্গ। ভারতের এক শিখ সৈন্য এদেরকে উদ্ধার করেছে, সব উদ্ধার করার সময় গিয়েছিল আমাদের মিত্র বাহিনী হিসেবে। মাথার, তাদের মাথায় যে পাগড়িটা থাকে, ওই পাগড়িটা খুলে দিয়ে সেই আর ওই আইসিটিতে আমাদের বিচার করে যে আমি নাকি কি কোর্ট অবমাননা করেছে, কি অবমাননা করেছে আমার বিরুদ্ধে। ওই সময় যে সময় আমি কথাটা বলেছি সে তখন আমার বিরুদ্ধে দুইশো সাতাশটা মামলা, সব নাকি মার্ডার কেস। তো আমি যে ভালোই তো হলো, আমি কোনো মার্ডার করি নাই, মার্ডার তো ওরা করেছে। আজকে তো তা প্রমাণ হলো যে আমাদের ইউনূস সাহেবের এক উপদেষ্টার কাছে ম্যাগাজিন পাওয়া গেল। অস্ত্র না থাকলে ম্যাগাজিন থাকে কিভাবে? এই তো তাদের নীতি আদর্শ। আর এই আদর্শ নিয়ে এই যে ছেলে মেয়েদেরকে বিভ্রান্ত করেছে, আজকে ছাত্রছাত্রীরা উপলব্ধি করতে পেরেছে যে হ্যাঁ, তাদেরকে কিভাবে বিভ্রান্ত করেছে এরা। যখনই এই কোটা আন্দোলন, বলছে কোটা তো নাই, কোটা তো আঠারো সালে, আঠারোতে দু হাজার আঠারো সালে যখন তারা আন্দোলন করে তখনই তো আমি বাতিল করে দিয়েছিলাম। কোর্টে একটা রায় দিয়েছে।
সীমান্তে বিএসএফ এর তৎপরতা কিন্তু সামলাতে হিমশিম খাচ্ছে বাংলাদেশের মোহাম্মদ ইউনূস সরকার। অনুপ্রবেশকারী ইস্যুতে বাংলাদেশ সরকার প্রথম থেকেই ঢা ফেল করেছে। ভারত প্রথম থেকেই মোহাম্মদ ইউনূসকে বারংবার অনুরোধ করা সত্ত্বেও মোহাম্মদ ইউনূস এই অনুপ্রবেশকারী সমস্যাটাই সম্পূর্ণভাবে উড়িয়ে দিয়েছেন। তিনি আন্তর্জাতিক একাধিক মিডিয়া ইন্টারভিউ দিতে গিয়ে বলেছেন, অনুপ্রবেশকারী ইস্যু বর্তমানে আর নেই, যা হচ্ছে সবটাই ভারতের মিডিয়ার বানানো গল্প। অর্থাৎ তিনি সংখ্যালঘু ইস্যুতে যে ধরনের কথাবার্তা বলেছেন, বাংলাদেশের অনুপ্রবেশকারী ইস্যুতেও ঠিক একই অবস্থান নিয়েছেন।
ভারত সরকার পরবর্তীকালে বুঝে যায় এই ইউনুসকে বলে আর কোনো লাভ নেই, মানে বারংবার আমরা বলছি, চিঠি চালাচালি করছি, আলটিমেটলি দিনের শেষে কোনো সলিউশন বা সমাধান সূত্র বেরোচ্ছে না। ফলে ভারত সরকার ঠিক করেছে এবার অবৈধ অনুপ্রবেশকারীদের খুঁজে খুঁজে প্রত্যেককে বের করা হবে এবং সীমান্ত থেকে বাংলাদেশে ফের পাঠানো হবে, যার পোশাকি নাম দেওয়া হয়েছে পুশিন। আমি এই বিষয় নিয়ে ধারাবাহিকভাবে আপনাদের সামনে এপিসোড তুলে ধরছি, কারণ আমার মনে হয় ভারতের সুরক্ষার কথা যদি আমরা সকলে মিলে একসঙ্গে ভাবি তাহলে আমাদের দেশ কিন্তু সুরক্ষিত থাকবে। কালকে এই বিষয়ে আমি একটি প্রতিবেদন করেছিলাম, সেখানে বলেছিলাম ইন্ডিয়া এবং নেপাল বর্ডার হঠাৎ করে একটা রমরমা কাণ্ড ঘটতে দেখা যায়, কারণ ওখান থেকে একাধিক অনুপ্রবেশকারী যার কোনো ডকুমেন্টস নেই সেই ধরনের মানুষরা কিন্তু ভারতবর্ষে ঢুকে বিভিন্ন রাজ্যে ছড়িয়ে যাচ্ছেন এবং সোর্স বলছে তারা আইএসআই এর হয়ে কাজ করছে। এবং একাধিক নাম আমি কালকে বলেছিলাম, সেখানে বলা হয়েছে নেপালকে তারা বেছে নিয়েছে কারণ নেপাল এবং ভারতবর্ষের মধ্যে এই বর্ডার যে এরিয়া সেখানে যাতায়াত করতে সে অর্থে কোনো ভিসা লাগে না এবং ডকুমেন্টের যে প্রসেস আছে তা অত্যন্ত শিথিল। কিন্তু শুধু নেপাল ইন্ডিয়া বর্ডার নয়, ভারতের একাধিক সীমান্ত যেভাবে দিনের পর দিন এই বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশকারীরা ব্যবহার করছে তা কিন্তু দেশের সুরক্ষার ক্ষেত্রেও অত্যন্ত বড় বিপজ্জনক এবং উদ্বেগজনক এক পর্ব নিয়ে আসছে বলে আমার অন্তত ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। আর ভারত সরকার এবার শুধু বিএসএফ নয়, ইন্ডিয়ান এয়ারফোর্সকেও কিন্তু এই অনুপ্রবেশকারীকে বাইরে বার করতে, দেশের সুরক্ষার কথা ভেবে বাইরে বার করতে আসরে নামিয়ে দিল। যে খবর কালকে এসেছে সেখানে দেখা যাচ্ছে দুশো জন অবৈধ অনুপ্রবেশকারীকে গুজরাট থেকে আটক করা হয়। দেখুন, গুজরাট কিন্তু বাংলাদেশের সীমান্তে নয়, আপনাদের এই লজিকটাই বুঝতে হবে। অর্থাৎ গুজরাটে সরাসরি কিন্তু এরা ঢোকেনি, কোথা থেকে ঢুকেছে আপনাদের ভাবতে হবে। সেভেন সিস্টার্সে যে স্টেটগুলো বাংলাদেশের সঙ্গে বর্ডার শেয়ার করে সেখান থেকে, কিছুটা বাংলা থেকে, কারণ বাংলা এবং বাংলাদেশের বর্ডার কিন্তু সব থেকে দীর্ঘতম একটি বর্ডার সীমান্ত ত্রিপুরা থেকে। ফলে এই অঞ্চলগুলো থেকে এরা বাংলাদেশিরা চোরা পথে ঢুকছে, কিন্তু এখানেই কিন্তু থাকছে না। এরা দেশ বিদেশের বিভিন্ন জায়গায় যেমন ছড়িয়ে পড়ার রীতি আছে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কিন্তু ছড়িয়ে পড়ছে। আর গুজরাট পুলিশ যে তৎপরতার সঙ্গে এই রকম অনুপ্রবেশকারীদের খুঁজে বার করে সীমান্ত থেকে বাড়ি পাঠিয়ে দিচ্ছে, তাও কিন্তু নিঃসন্দেহে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ বলে আমার মনে হয়। এত নিয়ম নিষ্ঠা এই মানতে গিয়ে তো দীর্ঘমেয়াদী একটা পুরো বিষয় হয়ে যাবে, বিভিন্ন জায়গায় সমালোচনা হতে পারে, কিন্তু আপনি সমালোচনা করতে গিয়ে দেশের ক্ষতি করব এই মানসিকতা থেকেও কিন্তু আমাদের বেরোতে হবে। রেডিমেড।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। বিশেষ করে এখানে হাসনাত আব্দুল্লাহর বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে কথা হয়। হাসনাত আব্দুল্লাহ যে একটা হুমকি দিয়েছে বা একটা কথা বলেছে সেটা নিয়ে নিয়ে, অন্যদিকে রাষ্ট্রপতির বিভিন্ন ইস্যু, দেশের সকল আপডেট। দর্শক শ্রোতা, এখানে কিন্তু শেখ হাসিনার বিষয়ে অনেক কথা হয়। এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।